একশো চল্লিশ কোটি টাকা পরিশোধিত মূলধন নিয়ে পুঁজিবাজারে আসা বে লিজিং অ্যান্ড ইনভেস্টমেন্ট লিমিটেডের বর্তমান বাজার মূল্য একশো আট কোটি টাকা। প্রতিষ্ঠানটির তিন প্রান্তিকের হিসাব বলছে, বছর ব্যবধানে জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত নয় মাসে কোম্পানিটির প্রতিটি শেয়ারের বিপরীতে লোকসান হয়েছে দুই টাকা পঞ্চান্ন পয়সা। গত বছর একই সময়ে শেয়ার প্রতি তিন টাকা ছত্রিশ পয়সা করে লোকসান গুনেছিল বে লিজিং। এবার কারসাজি করে এই প্রতিষ্ঠানের শেয়ার বিক্রি করার দায়ে south east bank capital service লিমিটেডকে পাঁচ লাখ টাকা জরিমানা করেছে পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা BSEC. একই সঙ্গে প্রতিষ্ঠানটির উদ্যোক্তা ও সাউথ ইস্ট ব্যাংকের সাবেক চেয়ারম্যান আলমগীর কবিরকে বারো কোটি টাকা ও আরেক বিনিয়োগকারী তুষার মিয়াকে আড়াই কোটি টাকা জরিমানা করা হয়েছে। আর মূল্য সংবেদনশীল তথ্য প্রকাশ করে এই কারসাজিতে সহায়তা করায় বে লিজিংয়ের সাবেক পরিচালক সুরাইয়া বেগমকে জরিমানা করা হয়েছে পাঁচ কোটি টাকা। বর্তমানে প্রতিষ্ঠানটির চেয়ারপারসনের দায়িত্ব পালন করছেন তিনি। মঙ্গলবার কমিশনের নয়শো একত্রিশতম সভায় এসব সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া সমন্বিত কাস্টমার্স হিসাব ঘাটতির কারণে মডার্ন সিকিউরিটিজ লিমিটেডকে এক লাখ ও আনোয়ার সিকিউরিটিজ লিমিটেডকে পাঁচ লাখ টাকা জরিমানা করেছে BSEC.
অত্যন্ত আমি আমার মনে হয় যে একটা ভালো বার্তা দিবে মার্কেটে,
বিএসইসির এমন সিদ্ধান্ত পুঁজিবাজারে ইতিবাচক প্রভাব ফেলবে বলে মনে করে ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্রোকারেজদের সংগঠন ডিবিএ।
যে পুঁজিবাজারটাকে একটা গ্রহণযোগ্য এই ধরনের আপনার জরিমানা অত্যন্ত আমি আমার মনে হয় যে একটা ভালো বার্তা দিবে মার্কেটে, যে যে কেউ আপনার আমরা যেটাকে বলি manipulation, manipulation করে পার পাওয়া যাবে না, ব্যক্তি যেই হোক এবং প্রতিষ্ঠান যেই হোক।
এদিকে Dhaka bank, bank Asia, Islami bank Bangladesh limited, Exim bank ও ট্রাস্ট ব্যাংকে মোট দুই হাজার কোটি টাকা জামানতবিহীন বন্ড ইস্যু করার অনুমোদন দিয়েছে নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities Exchange Commission B S E C. এসব বন্ডের প্রতি ইউনিটের অবহিত মূল্য পাঁচ লাখ থেকে এক কোটি টাকা নির্ধারণ করা হয়েছে। পাঁচটি ব্যাংকের বন্ডেরই কুপন রেট পরিবর্তনশীল হলেও রূপান্তরযোগ্য নয় বলে জানানো হয়েছে। সাইফুল ইসলাম, সময় সংবাদ, ঢাকা।